নবীজি বললেন, সাহাবীরা, কিয়ামতের ময়দানে ওই লোকটা গরিব হবে, ভুরি ভুরি আমলগুলি নিয়ে কিয়ামতের মাঠে উঠবে, কিন্তু তার পাওনাদারের অভাব হবে না। এত পরিমাণে পাওনাদার তার সামনে দাঁড়াইল। আল্লাহু আকবার, এত পরিমাণে পাওনাদার। বলে পাওনাদার কি? আপনি অন্যায়ভাবে একজনের থাপ্পড় মারছিলেন, কিয়ামতের ময়দানে বলবে আল্লাহ পাওনা মিটাই দাও। একজনকে অন্যায়ভাবে গালি দিয়েছিলেন, বলবে রব আমার গালি দিয়েছিল অন্যায়ভাবে, পাওনা মিটাই দাও। আল্লাহ আমার সমালোচনা গীবত করেছিল, আমার পাওনা মিটাই দাও। আমার তহমত দিয়েছিল মিথ্যা, মালিকের পাওনা আমারে মিটাই দাও। আমার দেশে যারা সরকারি রাষ্ট্রীয় সম্পদ যারা চুরি করে খায়, আছে না? সুইস ব্যাংকে টাকা পাঠাইলো, বেগম পাড়ায় বাড়ি বানাইলো, কানাডা, লন্ডন, ইউরোপ, আমেরিকায় বাড়ি বানাইলো, কোটি কোটি টাকা দেশের পাচার করে দিল। গরিব মানুষের টাকাগুলি যারা মেরে খেলো, আল্লাহু আকবার, 2 দিন পর পর দাম বেড়ে যায়, মুরগার দাম বা ডিমের দাম বেড়ে গেল। বুঝলাম না গো, মুরগাই তোর হরতাল ডাকে নাই, ডিমের দাম কেমনে বাড়লো? কথা কন না কেন? মুরগা তোর বলে নাই রে মানব জাতি, বাঙালিরা তোরা ডিম পেড়ে খা, আমরা ডিম দেব না। মুরগাই কইছে, কিন্তু দাম বেড়ে গেছে। সিন্ডিকেট আলারা দাম বাড়াইলো, এর সাথে বড় বড় সরকারি অফিসাররাও জড়িত আছে, টেবিলের নিচ দিয়ে মাল মেরে দিচ্ছে। কথা কয়েন না, 7 সপ্তাহ পর্যন্ত মেরে দিচ্ছি। হ্যাঁ, কথা কন। এই সমস্ত আমলা যারা রাষ্ট্রীয় অর্থগুলি সম্পদগুলি চুরি করিয়া আমার গরিব মানুষের রক্তগুলি যারা চুষে খায়, কিয়ামতের ময়দানে তাদের বিরুদ্ধে 18 কোটি মানুষ মামলা করবে। কথা কোন ঠিক কিনা? মোনাজাত দিয়ে 18 কোটি মানুষের বিরুদ্ধে কিয়ামতের ময়দানে মামলা করবে। আল্লাহ আমার ডিম চুরি করছিল, আলু চুরি করছিল, চিনি চুরি করছিল, তেল চুরি করছে, পেঁয়াজ চুরি করছে, মুড়ি চুরি করছে, আমার চাল চুরি করছে, আল্লাহ আমার হক মেরে খাইছে গো মালিক, আজকে বুঝাই দিতে কও।
ফেরেশতারা আল্লাহর দরবারে যায় বলবে, আল্লাহ এত পাওনাদার, কিন্তু কি করব আমি, আমরা এখন। আল্লাহ বলবে, ফেরেশতারা রে, ও বান্দার পাওনাদার অনেক, তার নেকি থেকে পাওনাগুলি মিটাইয়া দাও। দেখবেন এই জাতীয় কিছু মানুষ শেষ বয়সে 2-3 সিবল সিল্লা মারিয়ে দিয়া বুজুর্গ হইয়া যায়। এই ওয়াজ করলে আগামী বছর আর দাওয়াত নসিব হবে না আমার। সিদ্ধার কোনো কারণ নাই বাবাজি, মন খারাপ করবেন না রে বন্ধু। কবর দেশে কত মানুষ চলে গেল আর ফিরে আসে নাই। আপনিও যাবেন, আমিও যাব ভাইজান। কবর বড় কঠিন জায়গা, সতর্ক করা আমার দায়িত্ব। দাওয়াত দিবে কি হবে না ওই চিন্তা আমার করা যাবে না। 10 জন মানুষের মধ্যে একজনে যদি বুঝ আসে, ফরিদ হিসাবের আখেরাত বড় বুলন্দ হবে, মাহফিল কমিটির মাহফিল সাকসেস হবে। কথা ঠিক কি না? মুসলমান খুব মনোযোগ দিয়ে, 18 কোটি মানুষের বিরাট বড় মামলা, পাওনাগুলি মিটাই দাও। ফেরেশতারা পাওনা মিটাইতে যাবে, পাওনাদারের পাওনা দিতে দিতে রে একেবারে পাওনা মিটাই দিয়া নেকি শেষ, আর কোন নেকি নাই। ফেরেশতারা আবার এসে বলবে, রব নেকি শূন্য, পাওনাদার এখনো শেষ হয় নাই। কি কঠিন ভয়াবহ। আল্লাহ ফেরেশতারা এই কথা বলার পরে আমার মালিক আমার রব ডাক দিয়ে বলবে, যাও পাওনাদারদের পরিমাণ মোতাবেক নেকি গুনাহগুলি ওই বান্দার আমলনামায় চালায় দাও, চাপায় দাও। গুনাহগুলি চাপায় দিতে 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 দেখা যাবে পাহাড় পরিমাণ নেকি নিয়ে কবরে গেল, কিন্তু পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে জাহান্নামে চলে গেল। নবীজি বললেন, সাহাবীরা রে, এই বান্দার মতো গরিব হাসরের ময়দানে আর কেউ নাই। একসাথে বলবেন আল্লাহু আকবার। তাহলে আল্লাহ আপনাকে গরিব বানাইছে, আপনারা খুশি না বেজার? হ্যাঁ, ধরে অনেকে চিন্তা করে কেন গরিব বানাইলো, আমার কোটি কোটি টাকা দিলে আমি দান সৎকার করব। কোটি কোটি টাকা দিলে আপনি তো ফেরাও নিয়ে যেতে। অনেকে কিছু পয়সা করে গেলে সে আকাশ দিয়ে খালি উঠতে চায়। কথা ঠিক কিনা? জালিম হয়ে যায়, জালিম হয়ে যায়। এই জন্য আল্লাহ আপনার যে হালতে রাখছে ওই হালতে শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহু আকবার। মনে রাখতে হবে এটা মঙ্গলের হালতে রাখছে।
বরুড়াবাসী মনোযোগ দেন। আর ঘোড়ার ডিম ভুল করে ফেলাইলাম,
শান্তি এটা শান্তি।
তাল খুঁজে পেতিস না আজকে, ঘটনা কি? আমার দাদুর বাসা হলো কচুয়া, আইসে মাহফিল করছি বরুড়া, ওইতে ধাক্কাইতে ধাক্কাইতে এখন এলাম শান্তি নেই।
আবার আবার আছে পরে।
আরে কপাল, এই কচুয়া কত বড়! কচুয়া থানা ইউনিয়ন কয়টা? অনেক বড় থানা মনে হয়। ওই দাউদ কেন্দ্রের কোন একটা শুরু হয়েছে, শেষ হয় না। আরে বাপরে বাপ, কত বড় রে, কোনা শেষ হয় না। বড় তো কম না, শান্তিনা তো বিরাট। ওইখান থেকে সে বিশ্ব রোডতে গাড়ি চালাতে চালাতে কোনায় শেষ হয় না। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। বড় হইলে আমরা এক দূর একটা দেশ, ছোট্ট এক দূর একটা দেশ, ছোট্ট মানচিত্র খুঁজে পাওয়া যায় না, কথা ঠিক কিনা? এত বড় দেশ মানচিত্র খুঁজে পাওয়া যায় না। তার 10 শতক জায়গা, ঢাকা শহরে 2 কাঠা জায়গা, একটা বিল্ডিং থাকলে ও বেরিয়ে আকাশ দিয়ে গেলে উড়ে। একবার ড্রাইভার মারে, কামলা বেডিরে মারে, একবার দারোয়ান রে ভিড়ে, বেডির কত ভাব, কি কথা কন না, বেডি মনে হয় আকাশ দিয়ে উঠতেছে। ইস, 4 কাঠা জমি মুতলে এই পাশ তো ওই পাশ চলে যায়। 3-4 জনে যদি মুতা ধরে ফোলা পান যদি ভেজে দে, তোরা মতে তোরা ওই সেলাই মেশিন স্টার্ট করলে 4-5 জনের মুতে এই পাশ দিয়ে ওই পাশ চলে যাবে। 4 কাঠে এক দূর জমি বেডির বাবার জ্বালায় বাঁচে না। কি কথা কন না কেন? তোরা আসুস কে? কথা খারাপ কইছি? তোর মতের স্পিড তো ভালো। কি অহংকার! আমার আমার সার, আল্লাহর জিকির কর, পাইলে পাইতে পারো খোদারে। ঠিক কিনা? বাবা সে যার গায়ে দেখলে তারে সিনা যায়, সর্বঙ্গ তার পোড়ারে, ভবের ঘরে আলেক শহরে আল্লাহ রসুল বিরাজ করে রে।
কষ্ট হইতেছে আপনাদের? অহংকার করা যাবে না। ছোট্ট আমাদের একটা দেশ, সামান্য জমি আমাদের বরাদ্দ। এই সামান্য জমি আমাদের বরাদ্দ, কিছুই পাওয়া যাবে না বাবা। বেশি জমিন বরাদ্দ হবে না। মরলে 3.5 হাত, মাত্র 1 সেকেন্ড, কি বলে 1 ইঞ্চি বেশি না, 1 ইঞ্চি কম না। আপনারা খাইলাম, আমার বরাতে খাওয়ান নাই, দুই বেলা খাই, বেশি খেলে পেটটা মোটা হয়ে যাবে। আচ্ছা পেট থাকবো আগে, হুজুর থাকবো পিছিয়ে পিছিয়ে। হ্যাঁ, আমার অনেকে কয়, ফরিদি সাহেব এত বছর ধরে ওয়াজ করে মানুষের বাদ খান তো পেট কো? আমাকে পেট পাইবেন না, সিস্টেম আছে। রাত্রে বেশি খাইলে তো পেটটা মোটা হবে, মাস্ট। বেশি ভাত খাইলে পেট মোটা হবে, কম খাইতে হবে। আমি ওয়াজের আগে একবেলা খাই, অনেকে জোর করে খাওয়ায়, না খালি বেজার হয়। এই জন্য মাঝে মধ্যে একটু গুতা দিয়ে পরে কয়েকদিন পরে দিয়ে পেটটা মোটা হয়ে গেছে, হারিয়ে মেরে ফেলছে আমার বিপদ। যত কম খাবেন তত ভালো, বেশি খেলে জ্বালা। বন্ধু খুব মনোযোগ দিয়ে তোমার কাছে কি দিয়ে রাঁধছে? আয় হায়, এর লেগে তো বাজার দিয়ে খালি ঘুরতেছে, মাহফিল আসে না। উরে মানুষ, বাপরে বাপ, একবার দুনিয়ার মানুষ বাজারে বইয়ে খালি এক এক কোনাতে বিড়ি টানে, একটা পান টানে, একটা চা টানতেছে, আর খালি মনে হচ্ছে চিন্তা করে সারবে কখন হুজুর। এই বাজারে যারা আছেন চলে আসেন, আর কত ঘুরবেন, মাহফিলে এসে বসে যান বাবাজি, কথাগুলি শুনে যান। বাবারে, যে কথা বলছিলাম মাত্র 3.5 হাত, 1 ইঞ্চি বেশিও না কমও না। বাংলাদেশে যিনি হাজার হাজার কোটি টাকার মালিক, এই লোকটা মারা গেল মাত্র 3.5 হাত। আর যার 1 শতাক জমিন সরকারি কাগজে তার নাম নাই, তার জন্য 3.5 হাত, কমও না বেশিও না। অতএব দুনিয়াদারি নিয়ে পারাপারি করার কিছুই নাই। কথা বলেন ঠিক না বেঠে? চান্দিনাবাসী, এরপরে নবীজি ডাক দেয় বলেন, সাহাবীরা রে, ধনী কোন ব্যক্তি জাননি? সাহাবীরা বলে, আল্লাহ রাসূল আলাম, আল্লাহ জানে, নবী।
জানে, আল্লাহ জানে, নবী জানে। তখন সাহাবীরা, নবীজি ডাক ডাক সাহাবীরার এক ব্যক্তি হাসরের ময়দানে উঠবে। কিছু মানুষ হাসরের ময়দানে উঠার পরে দেখবে উহুদ পরিমাণ তার নেকি আমল আর আমল, উহুদ পরিমাণ আমল, বিরাট আমল তার। ডাক দিয়ে বলবে, রব আমি তো আশ্চর্য, এত আমল তো আমি করি নাই গো আল্লাহ, এত আমল তুমি আমারে কেন দিলা? ও আল্লাহ, আমি তো উমরা করিনি, নফল নামাজ অতটা পড়ছি না, ওই সময় কোরআন পড়িনি, ওই মাহফিলে তো আমি বসি নাই, আমি তো কবরে চলে আসছিলাম, মাহফিল তো তার কত পরে উঠছি, এত সব আমার কেমনে দিলা? আল্লাহকে বান্দারে, তুমি মাহফিলে ছিলে না, কিন্তু তোমার ছেলেটা মাহফিলে ছিল। ওই মাহফিলে বৈশা তোমার ছেলেটা তোমার জন্য দোয়া করছিল, ওই পোড়া মাহফিলের সওয়াব আমি আল্লাহ তোমার কবরে পাঠাইছি। হ্যাঁ, হয়ে গেল না? আরেকটু জোরে বলবেন আল্লাহু আকবার। এখন যারা ওই বাজারে বিড়ি টানে, যারা বিড়ি টানে তাদেরকে আল্লাহ বলবে তোমার ছেলেটা মাহফিলে গেছিল কিন্তু খালি বিড়ি টানছে। কি কথা কন নাকি খারাপ হয়েছে? বাবাজি আসেন, দোকানে বসে থেকে কোনো লাভ নাই, মাহফিলের মধ্যে এসে বসে যান। আল্লাহ ডাক দেবে, বান্দারে তোমার ছেলেটা মাহফিলের এক কোনায় বসে দোয়া করছিল। আওয়ালাদিন সালেহিন ইয়াদউ লাহু, নেক সন্তানের দোয়াগুলি আমি আল্লাহ তোমার কবরে বহু গুণে বাড়াইয়া দিয়েছিলাম। তোমার ছেলেটা নফল নামাজ পড়ে তোমার জন্য দোয়া করছিল, কোরআন শরীফ পড়ে দোয়া করেছিল, আর ওই এতিমখানায় মাদ্রাসায় এসে দান করেছিল, মসজিদে তোমার নামে দান করেছিল রে আল্লাহ আমার বান্দা, এইগুলিরে বহু বহু গুণে বাড়াইয়া আজকে তোমার কবরে পৌঁছাই দিলাম। নবীজি বললেন সে গরিব হবে কিন্তু কিয়ামতের ময়দানে ধনী হয়ে যাবে। অসংখ্য নেকিগুলি নিয়ে আমার বান্দা আমি আল্লাহ তারে জান্নাতি বানাইয়া দিব। বিরাট ঠান্ডা লাগছে। আরে এক এক জায়গার পানি। কালকে ছিলাম, কালকে হবিগঞ্জে বাহুবলে একটা করছি, সোনারঘাটে একটা করছি, রাত ভৈরবে এসে সাইডটাই মাইক ধরছি।
শরীর থেকে বাসায় আসতে আসতে ঘুমাইছি 9টা, জোরের সময় উঠে আবার দৌড়াইছি। আজকে শেষ করে আবার রাত্রে চলে যাবো বগুড়া, কালকে বগুড়া করে এসে জুমার নামাজ পড়াইয়া আবার যাবো ফরিদপুর। বুঝেন এবার ঠেলা, আমরা লাগে যে থাকবো এর অবস্থা খারাপ হয়ে যাবে, কষার বেড়ে হয়ে যাবে। দুদিন পরে বাথরুমে যায় খালি কুদবো বই বই। হ্যাঁ, আমার একজন কয়েকজন ভাই একটু আপনার সাথে ঘুরবো, কাজ চাহে একদিন ছিল, পরে দৌড়াইছে কিন্তু আর থাকা যাবে না। সেদিন বড় রাতে মাহফিল করে মাহফিল ধরছিল ইয়াতে, আরে আপনার কি কয় সাতপুরের এই মতলব উত্তরে যে স্যাঙ্গেশ্বর আছে না, ওই স্যাঙ্গেশ্বরে গাড়িটা আমি চালাইছিলাম, ড্রাইভার ছিল না, আমাকে খালি শক্ত করে ধরে বসে থাকে।
আচ্ছা।
এরপর দিয়েছি না টান, এক ঘন্টায় পৌঁছাইতে হবে এই বরুড়ার থেকে। গাড়িটা টান দিছি, এক ঘন্টার ভিতর পৌঁছতে, আমি পিছনে গেলে শক্ত হয়ে বসে থাকে। পরে মাহফিল করার পরে দাউদ কান্দি যাওয়ার পরে ভাই আমারে মাফ করে দেন। কেন আপনি জিদ না মানুষ, আমাকে চিন্তা করার দরকার নেই, আগে খালি শক্ত হয়ে বসে থাকে। সব মনোযোগ দিয়ে পরিশ্রম বিরাট। যেই ওয়াজ শুনতে চাইছেন এটা একবারে লাস্ট টাইম, প্রত্যেকদিন কইতে কইতে আমার জান শেষ। আগের মাহফিল একই ওয়াজ শোনা করা লাগছে, এখনো সে একই ওয়াজ কইলে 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 জান শেষ। এই আমার এই ওয়াজের পিছনে একজন আবার লাগছে খুব, কি এটা জ্বালাচ্ছে ফুরসি পাগল ফুগল লইয়া একটা মুশকিল আছে। আচ্ছা যাক ঠিক আছে, করবো ইনশাল্লাহ। সব মনোযোগ দিয়ে। তাহলে দুনিয়ার ভিতর থেকে মানুষ মারা যাওয়ার পরে তিনটা রাস্তা তার জন্য খোলা, অন্য কোন উম্মতের জন্য এটা বরাদ্দ না, শুধু এই নবীর উম্মতের জন্যই ওয়াজ বরাদ্দ। একসাথে জোরে বলেন আল্লাহু আকবার। আমরা কত দামি। নবীজি বললেন তিনটা দরজা খোলা থাকবে। এক নম্বর হলো সদকায়ে জারিয়া, প্রবাহিত সওয়াব। বলে প্রবাহিত সওয়াব কি? আপনি একজন গরিব মানুষের বাড়ি টিউবওয়েল করে দিলেন, একটা গরিবের মেয়ের বিবাহ দেওয়াই দিলেন, আর আপনি একজন ওই যে কি বলে একটা মাদ্রাসায় আপনি একটা গাছ লাগাই দিলেন, অথবা আপনি ওই মসজিদে একটা টিউবওয়েল করে দিলেন। যতদিন পর্যন্ত মসজিদ থাকবে মসজিদের টাইলস এবং পানির ফিল্টার লাগাই দিলেন, অথবা আলো লাগাই দিলেন, অথবা টাইলস লাগাই দিলেন, মসজিদ করে দিলেন। যতদিন মসজিদ থাকবে ততদিন আপনার আমলনামায় নেকি চলতে থাকবে, যতদিন মানুষ পানি পান করবে সওয়াব চলতে থাকবে।
আর একটা হচ্ছে ইলমের খেদমত। আপনি যদি একটা ছেলেকে তলবে আলেমকে যদি আপনি আলেম বানান, অনেক ছেলেরা এতিম মাদ্রাসায় পড়ে, আপনি যদি তারে খাওয়ান, খাওয়াইয়া খাওয়াইয়া সে যদি আলেম হয়ে যায় অথবা সে কোরআনের হাফেজ হয়ে যায়, যতদিন কোরআন পড়বে ওই আলেম থেকে যত আলেম হবে, ওই আলেম থেকে যত আলেম হবে, আল্লাহ নবী বললেন তোমাদের কবরে নেকি চলতে থাকবে, তোমরা কবরে ঘুমাইবা কিন্তু নেকি ঘুমাবে না। 3 নম্বর ওয়ালাদিন সলিহিন ইয়াদুলাহু, নেক সন্তানগুলি যখন আল্লাহর দরবারে হাত তুলবে, রব আমার আব্বা আম্মারে তুমি মাফ করে দাও, তখন আল্লাহ পাকের রাসূল ডাক দেয়া বললেন, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ হাতের কারণে বাবা আমার কবরগুলি জান্নাতের বাগান বানায় দেবে। একসাথে ধরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কি দোয়া চলবে না বন্ধ হবে? ফাতিহা চলবে না বন্ধ হবে? মিলাদ চলবে না বন্ধ হবে? এই কথা মনে রাখবেন, মিলাদ চলবে, কোরআন খতম চলবে। খাদিম রাসূল হযরত আনাস 10 বছর নবীর কদমের গোলামি করেছেন। 10 বছর কাল থেকে আরো 10 বছর, 20 বছর পর্যন্ত নবীর কদমের খেদমত করেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুর মা একদিন বলেন, আনাস রে, তুই যাইয়া নবীর কাছ থেকে দোয়া নিয়ে আসবি। বলে কি দোয়া চাবো? বলে দোয়া চাবি আল্লাহ যেন তোর সন্তান সন্ততি এবং সম্পদে বরকত দিয়ে দেয়। হযরত আনাসের মা দোয়া শিখাই দিলেন। খাদেম যায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করে দেন, কারণ নবীর দোয়া কখনো ফেরত আসে না। কি দোয়া চাও খাদিম? বলে হুজুর, আমার সন্তান এবং সম্পদের জন্য আল্লাহ বরকত দেয়। নবী দোয়া করলেন, আল্লাহ আমার খাদেম আনাসের সম্পদ এবং সন্তানে তুমি বরকত দিয়ে দাও। এই দোয়া করার পরে আল্লাহ এত পরিমাণে সন্তান তারে দিল 100টা। কত? এরকম বেটা দেশে আছে না? একসাথে কথা আল্লাহু আকবার। আরে হইছে না, আরো জোরে কর। কত? আরো জোরে। এরকম বেটা আছে না দুনিয়া? সারা দুনিয়া তো পাইতেন না। দুয়ার ভাবার কত? সবার খেজুর গাছে একবার ধরলে ওনার খেজুর গাছে বছর দুইবার খেজুর আসতো।
সবার উটের বাচ্চা একটা হলে ওনার উটের বাচ্চা দুইটা করে হইতো, ছাগল চারটে করে হইতো। সবার 1 কেজি দুধ আসলে ওনার 2 কেজি আসতো, মানে সবার থেকে উনি ডাবল। সুবহানাল্লাহ কইলেন না? যেমন সম্পদ তেমন সন্তান আল্লাহ পাক বহু গুণে দিয়ে দিলেন। নাম দোয়া দোয়া দোয়া। ওনার একটা আদত ছিল, সারা রাত্র কোরআন শরীফ উনি তেলাওয়াত করতেন, তাহাজ্জুদ নামাজ পড়তেন। ফজরের নামাজের আগে কিছু কোরআন তেলাওয়াত উনি বাকি রাখতেন, 1-2 পারা। ফজরের নামাজ পড়ে বাড়ি আসতেন, ছেলে মেয়ে সবাই ডাকতেন, স্ত্রী পুত্র পরিজন নাতি নাতকুর যারা ছিল সব উনি ডাকতেন। ডাকিয়া বসাইয়া খাদেম রাসূল হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বাকি কোরআনের 2 পারা তেলাওয়াত করতেন, অথবা 1 পারা তেলাওয়াত করার পরে তিনি দোয়া শুরু করতেন। দোয়া করা শেষ, নবীর খাদিম বলতেন, সাহাবীরা রে, ও আমার পরিবার পরিজন তোমরা শোনো, আমি আমার রসুলের জবান থেকে শুনছি কোরআন খতম দেওয়ার পরে যে দোয়া করা হয় এই দোয়াগুলি আল্লাহর আসমানে কবুল হয়ে যায়। এ জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন খতম হবে? কথা কন না, কোরআন খতম হবে? মিলাদ শরীফ হবে? ফাতিহা হবে? ও বেদাতের ফতোয়ার গোষ্ঠী কিলে কি কথা কন না কেন, ঠিক কি না? ও বেদাতের ফতোয়ার গোষ্ঠী কিলে সাথী বেশি করে গোষ্ঠী কিলে তুই দোয়া করবো, তাও এটি ফতোয়া করতেছে। শয়তানে খুশি হয়ে চাচা সালা সামনে বরাত আসতেছে, দেখবেন চুলকানি বাড়বে। মসজিদ যারা তালা মারবে বুঝবেন সব শয়তান। এই আসতে করলেন কে, জোরে বলেন। বরাতের রাত্রিবেলা যে মসজিদ তালা মারা হবে, ইমামও শয়তান, মুসল্লিরাও শয়তান, কমিটিও শয়তান। শয়তান আমি কয়ে দিই, শয়তান যদি দেখবার চান তাহলে ওই জায়গায় চলে যায়। এক লোকে মানত করছে, আল্লাহ আমার আশা পুরালে শয়তানকে দূরে টিয়া দেয়। মানত তো শয়তানি দিবার চাইছে শয়তান, আর ওষুধ বেরিয়ে কে দলিল বের করে যে ওষুধ বের করে ফেলে দিচ্ছে। একটা বরাতের দলিল আজকে খুব সুন্দর দলিল। অনেকদিন আগে বাসার থেকে নোট করে এর ভিতরে রাখছিলাম, আছে আড়াই না। তাতে মানত করছে শয়তানটা দুটো টেয়া দেবে, তো শয়তান খুঁজে পায় না। শয়তান কোথায় পাওয়া যায়? শয়তান পায় না, পায় না। তাই এক মুরব্বীরে জিজ্ঞেস, চাচা আমি তো নিয়ত করছিলাম কিন্তু শয়তান তো পাইতেছি না। শয়তান পাবা। মুরব্বী খুব কড়া মুরব্বী, শয়তান তুমি পাবা। বলে কই পাবো? মাহফিলে যায় বইবা।